সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে কিংবা দেশের বাইরে যেখান থেকে আমার এই আলোচনা শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দর্শক, আজকের আলোচনায় যে বিষয়টা থাকবে, আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখার পর অনেক ভাইয়েরা ফোন করে আমাকে বলে যে ভাই, কোন ধরনের খামা গরু দিয়ে আমরা খামার করলে আমরা লাভবান হতে পারবো। দর্শক, আজকের আলোচনায় থাকতেছে আপনারা যারা দুগ্ধবতী গরুর খামার অর্থাৎ দুধের গরুর খামার করতে চান, যে স্থানে দুধের রেট বেশি, দুধের মোটামুটি ভালো দাম রয়েছে, সেই জায়গাতে আপনারা দুধের গরু দিয়ে খামার শুরু করবেন। কিন্তু দর্শক, একটা কথা, দুধের গরু দিয়ে খামার শুরু করার আগে কিছু বাধা রয়েছে। বাধাগুলা হচ্ছে যেমন আপনার পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা থাকতে হবে, এটা এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে আপনি যে দুধটা প্রোডাকশন করবেন, এই দুধটা আপনার বিক্রয় বিক্রয় করার জায়গা থাকতে হবে, দুইটা চলে গেল। তিন নাম্বার ধাপ হচ্ছে দুধের আপনার বাজার মূল্য ভালো পেতে হবে, দুধের দাম মিনিমাম আপনার ষাট টাকা থাকতে হবে। দর্শক, এই তিনটা বিষয় মেইনলি। এবং চার নাম্বার, দানাদার যে খাদ্য আপনারা খাওয়াবেন, এই খাদ্যের দামটা কম হতে হবে, তাহলে আপনারা দুগ্ধ খামার করে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন ধরনের আলোচনা এবং নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। দর্শক, আরেকটা কথা, আপনারা যারা দুধের গরু দিয়ে খামার শুরু করতে চান, বিভিন্ন এলাকায় পাবনা থেকে শুরু করে এমন কোনো স্থান নেই যেখানেই আপনারা গরু ক্রয় করতে যাবেন, দর্শক আপনাকে বলবে দুধ রয়েছে পঁচিশ লিটার, তিরিশ লিটার। মিনিমাম একটা গরু তিরিশ লিটার দুধের কথা বলবে, আপনি তিরিশ লিটার দুধ হিসেবে একটা গরুর দাম দিবেন সাড়ে তিন লক্ষ টাকা। হ্যাঁ, জেনুইন একটা গরু যদি তিরিশ কেজি দুধ হয়, এর দাম সাড়ে তিন লক্ষ টাকা বাজার মূল্য রয়েছে। আবার দেখা গেছে যদি পঁচিশ কেজি দুধ হয়, এর দাম রয়েছে তিন লক্ষ টাকা, জেনুইন দাম দর্শক। তো এখন বিষয়, একটা গরু আপনার দুধ হবে, জেনুইন দুধ আছে পনেরো কেজি, আপনাকে বললো পঁচিশ কেজি, পনেরো কেজি দুধ দর্শক একটা গরুর যখন হবে, তখন আপনাকে এই গরুটার দাম হবে দেড় লক্ষ টাকা, আরও বিশ হাজার তিরিশ হাজার প্লাস মাইনাস, বয়সের উপর নির্ভর, এক লাখ আশি হাজার সত্তর হাজার। এই গরুটা আপনাকে কোনো প্রতারক প্রতারক চক্রের মাধ্যমে আপনি পড়ে গেলেন, এক লক্ষ ষাট হাজার বা চুয়াত্তর হাজার আশি হাজার টাকার গরু আপনাকে পঁচিশ লিটার দুধের কথা বললো, পনেরো লিটার দুধের গাভী, তখন আপনারা সেখানে পঁচিশ লিটার দুধ হিসাবে আড়াই লক্ষ টাকা দিয়ে ক্রয় করলেন এক লাখ ষাট হাজার বা চুয়াত্তর হাজার টাকার গরু, দুই লাখ ষাট হাজার চুয়াত্তর হাজার টাকায় আপনারা ক্রয় করলেন। দর্শক, এই যে আপনাকে দশ লিটার বেশি দুধের কথা বললো বলে আপনি গরুটা ক্রয় করলেন, এখানে আপনি প্রথম অবস্থায় শুরুতে একটা লস, শুরুতে একটা ধরা খেলেন। দর্শক, আপনার কখনোই খামার করার মন মানসিকতা আপনার থাকবে না, খামার করার মন মানসিকতা আপনার হারে যাবে। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে, আজকের ভিডিওটা কোনো গরু বিক্রয়ের জন্য না। আজকের ভিডিওটা যারা নতুন খামারি খামার তৈরি করতে চায় তাদেরকে দুইটা ভালো পরামর্শ, দুটা কথা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দর্শক, আমি আপনাদেরকে কখনো কোনোদিনই টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব না, এটা কেউ করবে না, আমিও করব না। কিন্তু দর্শক, আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তারা আমার পরিবারের সদস্য, আর অবশ্যই আমার চ্যানেল ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং কমান্ড, কোনো রোগ বিষয়ে জানার প্রয়োজন হলে আপনারা কমেন্ট করবেন, আমি সে বিষয়টা নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, যেটা বলছিলাম, এই যে আপনি বিশেষ করে আমার কলিজার টুকরা ভাইয়ারা, আমার প্রবাসী ভাইয়ারা, আপনারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে বসবাস করতেছেন, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর যাবৎ আপনার মানে যৌবন কালটা আপনারা প্রবাসে কাটিয়ে দিলেন। এখন আপনারা ওখান থেকে মুক্তি পাইতে চান এবং দেশে আসে অবশ্যই একটা কর্ম আপনাদেরকে করতে হবে, একটা কর্মের মধ্যে লিপ্ত হতে হবে, তাই না? তো কর্ম যখন আপনারা করবেন, তো দর্শক কর্ম যখন আপনারা করবেন অবশ্যই একটা পেশা আপনি বাছে নেবেন। কেউ হয়তো রড সিমেন্টের দোকান করে, কেউ একটা মোটরসাইকেলের শোরুম করলো, আবার বিভিন্ন ব্যবসা বাণিজ্য রয়েছে। তো দর্শক, অনেক ভাইয়েরা গরু পালনের উপর, গরু পালন একটা লাভজনক পেশা, এটার উপরে তারা ইউটিউবে ভিডিও দেখে আগ্রহ প্রকাশ করে এবং গরু ক্রয় করার ইচ্ছা পোষণ করে। দেখা গেছে দর্শক, আপনি আমি একটা উদাহরণ দিই আপনাকে, দশটা গরু আপনি পনেরো লিটার ষোলো লিটার দুধের গরু আপনাকে পঁচিশ লিটার বলে আপনাকে দিল, বা যে কোনো প্রতারণার মাধ্যমে অক্সিন নামে হরমোন ইনজেকশন পাওয়া যায়, করে দুধ বাড়ে দেখানো হলো, এটা প্রতারণা হয়। আবার আপনি সকালবেলা গেছেন, বিকালবেলা আপনি যাবেন, ওই দালাল চক্র জানলো, বিকালবেলা গরুটা কিন্তু দোয়ালো না, দুধ আটকে দিল, চাপ দিয়ে পরের দিন একবার আপনাকে দেখালো। তো দর্শক, আপনি শুরুতে যদি পনেরো লিটার দুধের গরু পঁচিশ লিটার আপনাকে বলা হয়, বোঝানো হয়, কলা কৌশল বিভিন্ন খাটানোর পরে, তখন আপনি কিন্তু এক লাখ ষাট হাজার বা চুয়াত্তর হাজার টাকার গরু দুই লক্ষ ষাট হাজার বা চুয়াত্তর হাজার টাকায় ক্রয় করেন দর্শক। তো আমার এই ভিডিওটা অনেক ব্যবসায়ী ভাইরাও দেখতে পারে, আমার উপর হয়তো মন খারাপ করতেও পারে বা আমাকে গালিও দিতে পারে, কমান্ড লিখতে পারে। তো দর্শক, আপনারা গরু, দুধের গরু ক্রয় করার সময় অবশ্যই আপনি যদি যদি দশটা গরু ক্রয় করেন, দশটা গরুতে মিনিমাম আপনি দশ লক্ষ টাকা ধরা শুরুতেই, তাহলে একটা খামারি দশ লক্ষ টাকা একটা খামার করে এক বছরে কখনোই ডেভেলপ লাভবান হওয়া যায় না দর্শক। গরুতে এত লাভ নাই। আপনার ইউটিউব চ্যানেল খুললেই যেখানে যাবেন শুধু সফলতা সফলতা, এত সফলতা নাই দর্শক, এত কোটি কোটি টাকা এখানে নাই। এখানে দশটা টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনার ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট এ টু জেড সম্পূর্ণ আপনাকে ভালোভাবে করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তো দর্শক, যারা দুধের গরু দিয়ে খামার শুরু করতে চান তাদেরকে আমি দুধের গরু নির্বাচন করার কিছু কলা কৌশল আজকের এই ভিডিওতে বলে দেব। আপনারা এই সিস্টেমে গরু ক্রয় করবেন, আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক, আপনারা বাংলাদেশে যে প্রান্তে যে স্থান থেকে দুধের গরু ক্রয় করেন না কেন, আপনারা যে যে দুধের কথাই বলুক সরাসরি আপনারা স্পটে যাবেন। স্পটে যাওয়ার পর গরু সকালবেলা দোয়ালো, সকালবেলা কত লিটার দুধ হয়েছে ওটা দেখার বিষয় নাই। এখন আপনি ওই সকালবেলা গরুর দুধ পানান নেওয়ার পর, দুধ নেওয়ার পরে আপনারা ওখানে বাচ্চাকে দুধ খাওয়ার পর আটকাই দিবেন। বাচ্চাটা আটকে দিলেন, ছয় ঘন্টা পরে আপনারা গরুটা আবার দহন করবেন। দর্শক, ছয় ঘন্টা পরে আপনার গরুটার যদি দুধ আপনি ছয় ঘন্টা পরে আপনার গরুটার দুধ যদি আপনি পাঁচ কেজি পান, তাহলে আপনি অবশ্যই মনে রাখবেন আপনার গরুটার দুধ বিশ কেজি হবে। আপনি পাঁচ ছয় গুণন চার, বিশ কেজি দুধ হবে, এটা আপনার কনফার্ম। ছয় ঘন্টা পর আপনি যদি গরুটা ছয় কেজি দুধ পান, তা আপনি ছয় দিয়ে গুণ দিবেন, চব্বিশ কেজি দুধ হবে দর্শক। এটা এটা আপনার হলো দুধের গরু ক্রয় করার সঠিক নিয়ম এবং পন্থা, সঠিক নিয়ম এবং পন্থা। এই পন্থা অবলম্বন করে আপনারা দুধের গরু ক্রয় করবেন। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনারা কষ্ট করে দেশের জন্য শ্রম দিয়ে টাকা পয়সা উপার্জন করতেছেন, আপনাদের কষ্টের টাকা যেন নষ্ট হয়ে না যায়। এখানে দুধের গরু ক্রয় করার সময় অনেক সতর্কতা অবলম্বন করতে পারবে, করতে হয়। তো যারা বাহিরে আছেন, আমি মনে করি বাহির থেকে দুধের গরু ক্রয় করা যাবে না। যখন আপনারা দেশে আসবেন তখন যাচাই বাছাই করে জেনে বুঝে সরজমিনে দেখে আপনারা দুধের গরু ক্রয় করবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আর প্রবাসী ভাইয়েরা যারা এখন দেশে আসার আগে কিছু করতে চান, তাদের জন্য আমার একটাই পরামর্শ থাকবে, আপনি ভালো জাতের হলস্টিন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, ভালো জাত, ভালো পার্সেন্টেজের, ভালো মানের বকনা কালেকশন করবেন আপনার লোকজন দ্বারা করে, আপনারা বকনা কালেকশন করে খামার শুরু করবেন। আশা করি আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো দর্শক, আপনারা যদি ভালো জাত চিনতে না পারেন তাহলে অবশ্যই আপনার কোনো অভিজ্ঞতা আছে এমন কোনো আত্মীয় স্বজন বা কারো শরণাপন্ন হতে হবে। আমি আমার কাছে যে গরু নিতে হবে এরকম কোনো প্রশ্ন নাই। ভালো জায়গা, যারা যাদের অভিজ্ঞতা আছে, যারা গরুর জাত মান সম্পর্কে বুঝে তাদের কাছে আপনারা গরু সংগ্রহ করবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আরেকটা কথা বলবো দর্শক, এখন কিছু কিছু গরু আমি বলি শুধু সাদা কালো হলেই যে জাত ভালো এটা না। দেখা গেছে একটা দেশি গাভীকে যেমন আমি এই করতে যাই, আমাকে বলে যে ডাক্তার সাহেব আপনি ভালো জাতের আমাকে একটা সিমেন্ট দেন। সেক্ষেত্রে আমি ওই জায়গাতে ভালো মানের সিমেন্ট, উনি ফ্রিজিয়ান সিমেন্ট নিতে চায় বা অস্ট্রেলিয়া, তখন আমি এসিআই কোম্পানির একটা হান্ড্রেড বীজ দিয়ে দিলাম। দর্শক, আমি হান্ড্রেড বীজ দিলেই যে বাচ্চা অরিজিনাল হবে এটা কথা না, বাচ্চার কালার ঠিক হবে, কিন্তু দেশির মায়ের একটা পার্সেন্ট আছে, এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট পাবে আর ওই বাবার পার্সেন্ট পাবে পঞ্চাশ, অর্থাৎ দুটাই পাবে। এই জন্য আপনার গরুটা হবে ক্রসবিট। আর ক্রসবিটের গরু বেশি দুধের আশা করা যায় না। দর্শক, ইউটিউব চ্যানেল খুললে আপনারা দেখেন বিভিন্ন জায়গায়, কারো নাম বলতে চাই না, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দিয়ে তারা প্রতিবেদন তৈরি করে। আপনারা দেখবেন যে সেখানে গরুর গলায় কম্বল আছে না নাই, কম্বল অবশ্যই থাকা চলবে না, এটা এক নাম্বার চিহ্ন। আর দ্বিতীয় চিহ্ন হচ্ছে কানগিলা খুব ছোট হবে এবং শরীরটা হবে খুব নরম বিড়ালের মতো। আর ওলানের যে জায়গাটা চারটা বাট চার জায়গায় থাকবে প্রশস্ত, একটা বাট থেকে একটা বাটের দূরত্ব সমান্তরালভাবে হবে। দর্শক, এমন এক ভাই আমার কমান্ডে লেগেছিল, আমি বলেছিলাম এক ভিডিওতে যে চারটা বাট চার জায়গায় থাকবে, ছড়ানো থাকবে। এই গর্ধব এমন একটা গাধা, চারটা বাট চার জায়গায় থাকে ঠিক আছে, কিন্তু ও বলছে যে চারটা বাট চার জায়গায় থাকবে না তো কোথায় থাকবে? তো দর্শক, চারটা বাট চার জায়গায় থাকবে, আপনাকে আমি খুলে বলি। সামনের বার দুটা দুই জায়গায় স্ট্রেটলি থাকবে, আর পিছনকার বার দুটা কিছু গরু রয়েছে এইরকম একটু মানে চাপে থাকে ত্রিভুজ আকারে, ওই বাটের গরু কখনোই দুধ হবে না। দর্শক, একটা বাট থেকে একটা বাটের দূরত্ব সমান্তরালভাবে হতে হবে চারটা বাটি। এই গরুটা অরিজিনাল জাত, অরিজিনাল মান, ভালো পারসেন্ট। আর একটা কথা, স্কিনটা হতে হবে পাতলা। আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলে থাকি আপনাদের জাত গিলা জানানোর উদ্দেশ্যে, দেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে। আপনারা মনে করতে পারেন যে তুহিন ভাই প্রত্যেক ভিডিওতে শুধু বাচ্চার জাত মান এগুলা নিয়ে আলোচনা করে, চিহ্ন পার্সেন্টেজ এগুলা নিয়ে আলোচনা করে। দর্শক, আমি বারবার এই বিষয়গুলা নিয়ে আলোচনা করি যাতে আমার প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা গরু ক্রয় করে ক্ষতিগ্রস্ত না হয়। দর্শক দর্শক আমি আপনাদেরকে গরু ক্রয় করার দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম। এক নম্বর বিষয়, দুধের গরু যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই জেনে বুঝে দেখে শুনে স্থানে গিয়ে নিজে দুধ দহন করে ক্রয় করতে হবে, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। ছয় ঘন্টা পর দহন করে দেখতে হবে, প্রয়োজনে পরপর তিন দিন দেখবেন, তাহলে আপনারা দুধের গরু ক্রয় করে ক্ষতিগ্রস্ত হবেন না যারা দুধের খামার করতে চান। এবং যারা ভালো মানের খামারি হতে চান, প্রবাসে আছেন, যারা দুগ্ধ খামার করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আমি মনে করব যে দুধের গরু ক্রয় না করে আপনি সুন্দর সুন্দর ভালো মানের বকনা বাচ্চা ক্রয় করে খামার শুরু করবেন। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা আমার কাছে ভালো জাতের বাচ্চা সব সময় সংগ্রহ করা থাকে। পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা টাকা শুরু করে এক লাখ টাকা পর্যন্ত রেডি বকনা, সব ধরনের বকনা আমার সংগ্রহে থাকে। যে কোনো সময় আপনারা মন চাইলে আমার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই আমার আলোচনা। যদি ভালো লাগে আমার চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন দর্শক। কি হয়েছে তুই দাবাজিস?